মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি মৃত্যুতে এবার আন্দোলন আরও বৃহত্তর করল বামেরা। গত পরশুদিন অর্থাৎ শুক্রবার রাতের বেলায় অবস্থান বিক্ষোভের পর গতকাল শনিবার টানা বিক্ষোভ ধস্তাধস্তির পর এদিন বেলা করে DYFI নেত্রী minakhi mukharjee এলেন এই আন্দোলনে সামিল হতে। এদিন প্রথমেই শহর জুড়ে বৃহত্তর মিছিল হয় বাম ছাত্র যুব সংগঠনের, সেই মিছিলের নেতৃত্ব দেন তিনি। এরপর মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে মেডিকেল সুপারের অফিসে তালা দিয়ে বিক্ষোভে বসে। এই বিক্ষোভ চলে ঘণ্টাখানেক। এরপর মেদিনীপুর হাসপাতালের সামনে রাস্তায় বসে অবরোধ শুরু করেন। এই অবরোধের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল দাহ করে বামেরা। এদিন minakhi mukharjee বক্তব্য রাখতে গিয়ে কটাক্ষ করলেন বর্তমান মুখ্যমন্ত্রী এবং হাসপাতাল কর্তৃপক্ষকে। প্রথমেই তিনি মেডিকেল সুপারের অফিসে তালা লাগিয়ে বললেন, দম থাকলে খুলে দেখান।
খেয়ে খেয়ে পেটে গ্যাস জমা হয়ে গেছে, এদের পেটের গ্যাস বের করতে হবে, তার জন্য সবাইকে রাস্তায় আসতে হবে। চাবি রইল চাবি, এ চাবি শুধুমাত্র কয়েকটা টাকার চাবি নয়, এ চাবি গোটা রাজ্যের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের সরকারি হসপিটালের উপরে ভরসার চাবি। যদি এই চাবি খুলতে পারে মেদিনীপুর জেলা হসপিটাল, গোটা রাজ্যের মানুষ উপকৃত হবে। আর এই চাবি, এই তালা যদি খুলতে না পারে, জেনে নিন হসপিটাল, ডাক্তার, ওষুধের উপরে গরিব মানুষের আস্থা, ভরসা আস্তে আস্তে চলে যাচ্ছে। এই ভরসা, এই আস্থাকে ফেরাতে হবে আপনাদের সহযোগিতা।
যে অফিসে সাধারণ মানুষের জন্য চিকিৎসা পাওয়া যায় না, এক্সপায়ারি স্যালাইন দিয়ে প্রসূতি মৃত্যু ঘটায়, এই অফিস বন্ধ থাকাই ভালো। এরপর বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকার সেই সঙ্গে কেন্দ্র সরকারকেও এক হাতে নেন মীনাক্ষী। তিনি বললেন, ইলেকশনের সময় ইলেকশন বন্ডের মাধ্যমে টাকা নিয়ে এসব জাল ওষুধ এবং ব্যান হওয়া স্যালাইনের টেন্ডার পাইয়ে দেওয়া হয়েছে।
বেড কারা কোথায় কিভাবে বেড পাচ্ছে গরিব মানুষ, এই পুলিশ যুক্ত থাকে কলকাতা থেকে মেদিনীপুর পর্যন্ত। হসপিটাল আর পুলিশ মিলে বেড বিক্রি করে। ট্রমা সেন্টার, আইসিইউ, ভেন্টিলেশন, আপনি বাইরে থেকে রোগী নিয়ে এলে পাবেন না এদের সাথে দেখা করতে, কোথাও পাবেন না। আর ভেতরে রোগী সহায়তা সমিতি না কেন্দ্রের নামে তৃণমূলের একটা বি টিম ফোড়ে দালালদের একটা জায়গা হয়েছে। এরা শুধু মানুষকে লুট করে। দু টাকার টিকিট কেনার পরে দুশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা নেয়, তবে একটা ডাক্তারের সাথে দেখা করতে দেয়। তাই গোটা হেলথ ডিপার্টমেন্টটাকে এরা দুর্নীতির আঁকড়াতে পরিণত করেছে। এর বিরুদ্ধেই আমাদের লড়াই। রইল তালা গেটে M S V P, super, principal, C M O H, B M O H, রাজ্যের স্বাস্থ্য সচিব আর রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, এদের মুরদ হলো না কাল থেকে।
DNews, Medinipur.